আমার এই ভর্তার কারোই ভাগ হবে না, ট্রাস্ট মি। এই ভর্তাটা যদি একবার ট্রাই করেন আপনি আমার নাম নেবেন। আর ভিডিও শেষে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, সত্যি কথাটা বলবেন যে কার কার মুখে পানি চলে এসেছে। এই ভর্তাটা বা মাখাটা মনে হয় অনেকে আপনারা খান নাই। তো আসলে এটা আমিও নিজেও আগে কখনো খাইনি। আজকে আমার কি হয়েছে, সকাল থেকে এত পরিমাণের এই যে মাখা খেতে ইচ্ছা হচ্ছে, যেমন আমড়া মাখা, কদবেল মাখা, তারপরে টক আইটেমগুলা। তো বাসায় কিচ্ছু নেই, পেঁপে নেই, পেয়ারা নেই, আমড়া নেই, জলপাই নেই, কিচ্ছু নেই। লাস্টে খুঁজে খুঁজে ফ্রিজের ভিতরে দেখি যে কিছু লেবু আছে আর তেঁতুল আছে। তেঁতুল তো আমার বাসাতে থাকবেই। তারপরে আইডিয়া করে ভাবলাম যে লেবুর পিনিক বানাই। তারপরে ভাবলাম যে না, লেবুর পিনিকটা খুব নর্মাল হয়ে যাচ্ছে, কজ আমার আজকে এতটা ক্রেভিংস হচ্ছে এরকম মাখা খাওয়ার জন্য। তো তারপরে ভাবলাম তাহলে আজকে লেবু আর তেঁতুল একসাথে মাখাবো। এখানে আমি বড় একটা লেবু নিয়েছি আর হচ্ছে কিছু তেঁতুল নিয়েছি। আর আমি লেবুগুলো চোষাটা একটু ভালোভাবে ছিলেছি, বেশি একদম ছিলিনি, অল্প অল্প ছিলেছি, কারণ এটা মাখার সময় আবার নরম হয়ে যাবে, তাই একটু একটু রেখেছি। আর এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা বেশ কিছুক্ষণ হলো ভেজে রেখেছি দেখে একটু শিটে গিয়েছে, যে কারণে হচ্ছে পাটায় আমার ভর্তা করার সময় একটু মানে সময় লেগেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যদিও কিন্তু আমি ভিডিওটা একটু স্পিডে দিয়েছি। আর আমি কিন্তু এত পাটা ভালোভাবে ধরতে পারি না, মানে পাটা পুতাতে খুব বেশি ভর্তা করে অভ্যস্ত না। রিসেন্টলি এই পাটাটা আমার আম্মু আমাকে কিনে দিয়েছে, আর আমি যা পাচ্ছি তাই এটাতে ভর্তা বানাচ্ছি। একটু খেলনা খেলনা টাইপের ছোট্ট একটা পাটা। আচ্ছা, আমি হচ্ছে যে একটা লেবু একটু মরিচ দিয়ে একটু মাখায়ে একটু ফার্স্টে খেয়েছিলাম যে কেমন লাগে একটু দেখি। যাই হোক, ভাবলাম যে না, এবার সবগুলো একসাথে মাখাবো। তো আগে হচ্ছে তেঁতুলটা মাখাবো, তারপরে হচ্ছে লেবুগুলো মাখাবো। তেঁতুলটা একটু ড্রাই ড্রাই হয়েছিল, আমার উচিত ছিল আগে থেকেই একটু পানিতে ভিজিয়ে রাখা, তো আমার খেয়াল ছিল না, কারণ আমার এখনই মাখা খেতে হবে, তো এখনই খেতে হবে, এতটা ক্রেভিংস হচ্ছিল। তো এই যে কিছু লেবু কেটে রেখেছিলাম চার ফালি করে, ওই লেবুটা এখানে দিয়ে আমি হচ্ছে তেঁতুলগুলো একটু নরম করে নিব। এই যে একটু পানি পানি হয়ে যাচ্ছে, আর এটা মাখতেও সুবিধা হচ্ছে। এই ভর্তাতে আমি দুইটা মরিচই ইউজ করবো, কারণ এমনিতেই এই মরিচগুলো অনেক ঝাল। আর ভর্তায় আমার কেমন জানি মানে মাখাতে কেমন জানি আমার অতিরিক্ত ঝাল ভালো লাগে না, কারণ অতিরিক্ত ঝাল দিলে শেষ পর্যন্ত ভর্তাটা না খাওয়া যায় না, মানে খুব অতিরিক্ত কিছুই আমার ভালো লাগে না। ঝাল, লবণ, টক একদম একটা লেভেলে থাকবে। আর যারা অনেক বেশি তেঁতুল পছন্দ করে, I think এইটুকু ভিডিও দেখেই তার মুখে পানি চলে এসেছে। ট্রাস্ট মি, যখন আমি এইটা ভিডিওটা এডিট করছিলাম তখন আমার মুখে সমুদ্রের বন্যা বয়ে যাচ্ছিল, না সরি বন্যা না, সমুদ্রের ঢেউ বয়ে যাচ্ছিল। সো এখন হচ্ছে দিয়ে দিব লেবুগুলো। লেবুগুলো দিয়ে আবার ভালো করে চটকায় চটকায় মাখতে থাকবো। এটা যখন মাখছিলাম, ইস, কি যে মজা লাগছিল দেখতে। এবার এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি একটু চিনি। যদিও তেঁতুল আর লেবু এতটা মারাত্মক টক, সামান্য চিনিতে কিছুই হবে না, তারপরেও আমি বললাম না একটু লেভেলে আনতে আমি চিনি, ঝাল, লবণ সবই দিয়েছি। তো এখানে আমি চিনিও দিয়েছি প্রায় 2 চামচের মতো। আর আমি ভেবেছিলাম চিনি দেওয়ার কারণে কেমন বা হয়, তবে না, অনেক মজা লেগেছে। তবে হ্যাঁ, এখানে কেউ সরিষার তেল ইউজ করবেন না। সরিষার তেল কিন্তু লেবুতে ইউজ করলে পরবর্তীতে তিতা হয়ে যায়, মানে মাখানো শেষে খাওয়ার আগে আগে তিতা হয়ে যায়। আমি এর আগেবার কয়েকবার দেখেছি যে লেবু মাখাতে যখন আমি সরিষার তেল দিব তখনই জিনিসটা কেমন জানি তিতা হয়, সেজন্য আর দিলাম না। এখন এটা ভালো মতো চটকায় চটকায় মাখতে হবে, লেবু আর তেঁতুলটা ভালো মতো মিক্সড করতে হবে। নাও এইটার কালারটা একবার দেখুন, এত সুন্দর হয়েছে কালারটা, উফ। যাই হোক, আজকে অনেক বেশি এক্সাইটেডের কারণে ফান করে ফেলছি বেশি। তো আমার ভর্তাটা মোটামুটি শেষ, আমি এখন এটা বাটিতে নিয়ে নিব। আমি ভেবেছি অনেক হবে তাই বড় একটা বাটি নিয়ে এসেছিলাম, যাই হোক। আর সব শেষে আমার মোস্ট ফেভারেট যেটা, পাটা মোছা খেতে। ভর্তা মানে সাধারণ আলু বেগুন ভর্তা আর কি, শুটকি ভর্তাতেও যেরকম পাটা মোছা দিয়ে ভাত খেতে আমি পছন্দ করি, ঠিক সেরকম এই ভর্তারও আর কারও ভাগ হবে না, এই পাটা মোছার ভাগ কারও হবে না। তো আমি এই পাটা মোছাটা খেয়েছি, খুবই মজা লেগেছে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে যে এই রকম ভর্তা কখনো খেয়েছো কি না, আর আজকের ভর্তাটা দেখে তোমাদের জিভেতে পানি চলে এসেছে কি না।
এটা এতটা মজা, আমি যারা খাবে তারা আমার নাম নিবে, সত্যি কথা। এই পাটা মোচার ভাগ কাউকে দেওয়া যাবে না। যেমন টক তেমন ঝাল তেমন মিষ্টি মিষ্টি, ইস।
আর সবশেষে এই তেঁতুলটার কালার দেখুন কত সুন্দর।